যারা হচ্ছে হলো শুরু করতেছেন যে ভাই আমার তো সাত আট হাজার টাকাও বাজেট নেই, আমাদের তো দুই আড়াই হাজার বা তিন হাজার টাকা বাজেট, তো আমি তাদেরকেও বলবো যে মোটামুটি এই গেমবেলগুলো নেওয়ার জন্য। যে সি জিরো সেভেন আছে, আর একটা আছে আপনার হচ্ছে হলো কিউ থার্টি ওয়ান। যে কম বাজেটের মধ্যে মোবাইলের যে গেমবেলগুলো, তো সেইগুলো হচ্ছে মোটামুটি আজকে আমরা নিয়ে আসছি। আপনার হচ্ছে three axis gimbal model F ten, এই গেমবেলটি যেহেতু আপনাদের পকেটের বাজেটের কথা চিন্তা করেই আমরা হচ্ছে হলো মূলত এই ভিডিওটা আজকে করতেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে চলে এসেছি আমি আবারও মোহাম্মদ siam rahman। আর আজকে আমরা দেখাবো, অবশ্যই দেখতেই পাচ্ছেন আমার হাতে অলরেডি একটা গেমবেল আছে। তো আজকে দেখাবো এই গেমবেলই, কম প্রাইসের মধ্যে গেমবেল, আর হচ্ছে হলো হাই কোয়ালিটি যে আমার হাতে যে গেমবেল আছে সেই গেমবেলের সম্পর্কে। গেমবেলও খুবই ভালো কোয়ালিটি, মোটামুটি আপনার যাদের বাজেটে, যাদের পকেটে মোটামুটি সাত হাজার প্লাস বাজেট আছে তাদের জন্য হচ্ছিল এই গেমবেলটা। তো দর্শক, আপনারা হচ্ছে যে ভিডিওগুলো করেন, যে ফেসবুকে বা ইনস্টাগ্রামে ইউটিউবে যে ভিডিও বা শর্ট শর্ট যে রিলসগুলো করা হয়, অনেক সময় দেখবেন ভিডিওর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে করা হয়, বা ভিডিও কিন্তু অনেক সময় দেখা যায় যে কোনো কাপাকাপি নেই, এত স্মুথলি যে অনেকে অনেক ব্লগাররা বা ইউটিউবাররা যে সুন্দর সুন্দর করে যে ভিডিওগুলো করে, সেগুলো কিসের মাধ্যমে করে? সেগুলো ইউজ করে বিভিন্ন টাইপের গেমবেল। যে কম বাজেটের মধ্যে মোবাইলের যে গেমবেলগুলো, তো সেইগুলো হচ্ছে মোটামুটি আজকে আমরা নিয়ে আসছি। আপনার হচ্ছে three axis gimbal model F ten, এই গেমবেলটি যেহেতু আপনাদের পকেটের বাজেটের কথা চিন্তা করেই আমরা হচ্ছে মূলত এই ভিডিওটা আজকে করতেছি। এটা একটা আছে, তারপরে আছে আপনার হচ্ছে টোকিও এম জিরো ওয়ান, এই একটা মডেল। যদি এর চাইতেও আরো কম বাজেটের চান, যে যারা যারা হচ্ছে হলো শুরু করতেছেন যে ভাই আমার তো সাত আট হাজার টাকাও বাজেট নেই, আমাদের তো দুই আড়াই হাজার বা তিন হাজার টাকা বাজেট, তো আমি তাদেরকেও বলবো যে মোটামুটি এই গেমবেলগুলো নেওয়ার জন্য। যে সি জিরো সেভেন আছে, আর একটা আছে আপনার হচ্ছে হলো কিউ থার্টি ওয়ান, এই গেমবেলগুলো। এগুলো হয়তো যারা কম বাজেটে তারা বলতে পারেন যে ভাই এগুলো কি গেমবেল? অবভিয়াসলি এটা হচ্ছে, এই দুইটা যেমন এফ টেন হচ্ছে হলো আপনার three axis gimbal, F ten হচ্ছে থ্রি এক্সিস গেমবেল, আর এগুলো হচ্ছে হলো আপনার মিনি অন এক্সিস গেমবেল। এগুলোর মাধ্যমে আপনারা আপনাদের যে ভিডিওগুলো আপনারা ক্রিয়েট করতে পারবেন ফেসবুকে, ইউটিউবে বা টিকটকে। প্রথমেই শুরু করি সবচেয়ে কম বাজেটের মধ্যে যে গেমবেল, সেটা হচ্ছে হলো আর ফিফটিন। হ্যাঁ, এটা আপনার খুবই চাইনিজ ব্র্যান্ডের মধ্যে, চাইনিজ একটা কোম্পানির ভিতরে সবচাইতে পুরাতন একটা মডেল আর ফিফটিন, যাদের বাজেট খুবই কম, যাদের হচ্ছে হলো যদি আপনার বাজেট থাকে বাইশশো টাকা, তাহলে আপনি আমাদের থেকে অন এক্সিস গেমবেল এই আর ফিফটিন এটা নিতে পারবেন। আর এটার মাধ্যমে আপনি মোটামুটি আপনি একটা ভালো একটা ভিডিও করতে পারবেন। এর সাথে যদি আর একটু বাজেট একটু বেশি থাকে, সি জিরো সেভেন, এটাও খুবই ভালো একটা গেমবেল। আপনার এটাও সেলফি স্টিক, ফার্স্ট কথা হচ্ছে এগুলো হচ্ছে হলো সেলফি স্টিক, সেলফি স্টিক এবং একটা রিমোট সহ আছে, এবং এটাতেও আপনার হচ্ছে লক সিস্টেম এবং রিমোটের মাধ্যমে আপনি থ্রি সিক্সটি এটা মুভ করাতে পারবেন।
যেটা আর ফিফটিনে নাই, বাট সি জিরো সেভেনে এটাতে আছে, যে আপনার রিমোটের মাধ্যমেই আপনি ঘোরাতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যে থ্রি এক্সেস গেম্বেলে এই সুবিধাটা বেশি, যেহেতু এটার বাজেটও বেশি, আপনার কোয়ালিটিও বেশি, এর জন্য এটাতে অনেক ফাংশন থাকে। কিন্তু অনেকে বলে যে ভাই কম বাজেটে যেহেতু নিতেছি ফাংশন কি থাকবে না, তো তাদেরকেই বলবো যে সি জিরো সেভেন এই মিনি গেম্বেলটা নেওয়ার জন্য। আর এটার ভিতরেই আপনি থ্রি সিক্সটি রিমোটের মাধ্যমেই ঘুরে। তো এটা যদি বাজেট থাকে আপনার হচ্ছে হলো মোটামুটি আঠাইশশো টাকা, তো আপনারা সি জিরো সেভেন এটা নিতে পারবেন আঠাইশশো টাকার ভিতরে। এবং আরেকটা মডেল আছে হচ্ছে হলো Q thirty one, Q thirty ওয়ানের এটা কিউ থার্টি ওয়ান এই গেম্বেলটাও ওয়ান এক্সিস গেম্বেল, প্লাস এটাতে একটা সুবিধা আছে, এটার পিছনে আবার একটা লাইট ব্যবহার করা আছে। আপনারা চাইলেই যা যখন ব্লগ করতেছেন সামনে, আপনারা সামনে ফোন রেখে যারা ব্লগ করতে যাচ্ছেন তারা হচ্ছে হলো সামনে এই লাইটটা ব্যবহার করতে পারেন। এই লাইটের তিনটা করে কালার আছে, white colour, rose colour, rose rose colour আর হচ্ছে হলো গোল্ডেন কালার। সেম একই, এটাও আপনার হচ্ছে হলো সেলফি রিমোট সহ আপনি এটা সেলফি আপনার হচ্ছে ভিডিও অন বা অফ করতে পারবেন। এটা লম্বা অনেক করতে পারবেন, অনেক অনেক বড় লম্বা হয়, বা সেলফি স্টিক হিসাবে এটা ইউজ করতে পারবেন। মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ আছে এবং ম্যাটেরিয়ালসও খুবই ভালো। যাদের বাজেট মোটামুটি আছে আপনার হচ্ছে হলো বত্রিশশো টাকা, তারা হচ্ছে হলো আমি বলবো কিউ কিউ থার্টি ওয়ান এই গেম্বেলটা, সাধারণত এটা টু এক্সেস গেম্বেলের মধ্যে আপনার যদি বাজেট থাকে বত্রিশশো টাকা, তো অবশ্যই কিউ থার্টি ওয়ান এই গেম্বেলটি আমাদের থেকে পারচেস করতে পারেন। তো এরপরও যদি আপনাদের যাদের হচ্ছে মোটামুটি যাদের বাজেট আছে, যারা কোয়ালিটি সম্পন্ন গেম্বেল চাচ্ছেন যে না আমি একটু ভালোই ব্যবহার করতে চাই, ফেস ট্র্যাকিং সহ চাই, ভিডিও ল্যাপস ভালো চাই, তাহলে মোটামুটি হচ্ছে হলো এই যে টোকিও এম জিরো ওয়ান এবং আপনার হচ্ছে হলো three axis gimbal model F ten, এই গেম্বেলগুলো ব্যবহার করতে পারেন। আপনার এফ টেন এর এটার প্রাইস হচ্ছে হলো ছয় হাজার পাঁচশো টাকা, একদম খুব অফার প্রাইস দিচ্ছি। সাধারণত আমরা এটা সেল করি আট থেকে নয় হাজার টাকা, বাট যেহেতু আপনারা অনলাইনে যেহেতু আমাদের ভিডিওটা দেখতেছেন, ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা আমাদের থেকে এই গেম্বেলটি পেয়ে যাবেন। আর এর চাইতে একটু ভালো যেটা আমি যে যেটা আছে আমার হাতে, আপনার হচ্ছে হলো এটা টোকিও এম জিরো ওয়ান, এই গেম্বেলটা পেয়ে যাবেন আপনার হচ্ছে হলো সাত হাজার পাঁচশো টাকা। আর এটার বক্স হচ্ছে হলো এটা সাত হাজার পাঁচশো টাকা যদি আপনাদের বাজেট থেকে থাকে, খুবই কম বাজেটের মধ্যে সাত হাজার পাঁচশো টাকা যদি বাজেট থাকে, কোয়ালিটি সম্পূর্ণ, ফেস ট্র্যাকিং সহ, ভিডিও ল্যাবস ভালো, প্রাইমিং যদি আপনারা ইয়া চান, এবং ট্রাইপড সহ আছে এটা আপনার গেম্বেলের এটা ট্রাইপড সহ আছে, এবং আপনার সব দিকে এটা মাল্টি ফাংশনেবল একটা ইয়া। এবং সাথে আপনার এটাতেও আপনি পাবেন হচ্ছে একটা লাইটের সুইচ, এখানেও বিভিন্ন ধরনের light, white colour, golden colour light ইয়া হয়। এটা যে এটা এখন যে মোডে আছে এটা মোটামুটি টিকটক মোডেও আছে। অনেকে এখানে আইফোনের যারা ইউজার আইফোনে এইভাবে ইউজ করে অনেকে লাইভ করে, লাইভের ক্ষেত্রে বিষয়ে আবার ফোনও ঘোরানো যায়, বিভিন্ন সব ফাংশনই আছে এখানে। আপনার হচ্ছে হলো যদি জুম করার ক্ষেত্রেও আপনারা হচ্ছে হলো এই গেমবেলটা ব্যবহার করতে পারেন।
তো মোটামুটি যদি কম বাজেটে বেস্ট কোয়ালিটি যদি আপনারা গেম্বেল চান তাহলে আমি বলবো টোকিও এম জিরো ওয়ান এবং হচ্ছে হলো থ্রি এক্সিস গেম্বেল এফ টেনের এই দুইটা গেম্বেল পারচেস করার জন্য, এবং খুবই কম প্রাইস মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং সাত হাজার পাঁচশো টাকা। আর পারচেস করতে হলে অবশ্যই আমাদের ভিডিও থাকে স্ক্রিনেই যোগাযোগ করতে হবে এবং সেখানেই আমাকেই পাবেন। আর আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকেই আপনারা অর্ডার করে একদম হোম ডেলিভারি নিতে পারবেন নিতে পারবেন। এবং আমাদের থেকে যদি এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হয় অবশ্যই আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে, ম্যাক্সিমাম সর্বনিম্ন আপনার হচ্ছে হলো পাঁচশো টাকা। পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো জায়গার থেকে বসেই আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিতে পারবেন।